নমস্কার, কেমন আছেন সবাই? রোজ গল্পের একটি ব্লগে আপনাদের স্বাগত। সুপ্রভাত, কেমন আছো সবাই? আজ বৃহস্পতিবার, আজ হলো বুদ্ধ পূর্ণিমা। তো 2 মাস ধরেই চিন্তা করছিলাম পূর্ণিমা পুজো করব। এর আগের মাসেও ট্রাই করেছিলাম কিন্তু হয়নি। তো আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী মানে যেহেতু লক্ষ্মীবার, তো লক্ষ্মী পুজোও হবে, নারায়ণ পুজো হবে। আর এই যে আমাদের সব জোগাড় যন্ত্র শেষ, সেখানে বাসন মাজা টাজা করে রেখেছি, এই পিঠে ফিটে সব নামিয়ে রেখেছি আস্তে ধীরে, কারণ আমার ঘরে তো আর কেউ নেই যে ধরো আরেকজন হাত বাটাবে তো একদিক করবে, তো সেরকম কেউ নেই। তো আমাকেই সব কিছু যেহেতু করতে হচ্ছে, আমি একটু আগে ভাগেই সেগুলো করে রেখেছি, নাহলে একসাথে সব কাজ করলে না ভীষণ প্রবলেম হয়। আর হাজব্যান্ড আর শ্বশুর গেছে এখন ফুল মিষ্টি এগুলো মালা এগুলো সব আনতে, কারণ আগে আনলে পরে নষ্ট হয়ে যাবে। তো চলো আগে এক কাপ চা খেয়ে নিই। তো আমি পূর্ণিমার উপোস করলেও বা যে কোনো উপোস করলেও আমি চাটা কিন্তু খাই, আর যেহেতু লিকার চা সেজন্য ঠাকুরমশাই বলে কোনো অসুবিধা হয় না, কারণ এই এক কাপ চা না খেলে আমি সারাদিনে কোনো কাজ করতে পারি না। আর এইদিকে যেহেতু নিরামিষ রান্না হবে, আজকে মুগের ডাল ভিজিয়ে রেখেছি, মশলার জন্য সব কিছু রেডি করে রেখেছি। এই চাটা খেয়ে এগুলো রেডি করে দেবো, কারণ কাজের লোককে বলেছি যে করে নেবে একটুখানি আজকে, কিন্তু শেষ পর্যন্ত কী হবে, পুজো করতে বসবো আর তারপরে এই বারবার করে ভাবি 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 করতে লাগবে। যাই হোক, চাটা রেডি হয়ে গেছে, চলো এবার একটু আরাম করে বসে এই চাটা খাওয়া যাক। এই সারা দিনের মধ্যে এই আমার সেই সকালের চা আর বিকালের চাটাই হচ্ছে আমি একটু আরাম করে খেতে পারি। আর এই সকালবেলা এই ঘরটা, যে ঘরটা না, এই ঘরটা হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ির ঘর। উনি মারা যাওয়ার পরে আমি সকালবেলা এসে এখানটা বসে একটু চাটা খাই, আর চাটা খাওয়ার পরে সারা দিনের মানে কি কি কাজ হবে, কি কাঁচা হবে সব কিছু রেডি করি। আর এদিকে দেখো সব ফুল মিষ্টি ফিষ্টি নিয়ে চলে এসছে, আমারও স্নান ফান হয়ে গেছে। এখন আমি ঠাকুরের সব জিনিসকে গুছাবো। তো প্রথমেই ভাবছি যে একটু আগে চন্দনটা বেটে নেবো, কারণ এই কাজটা সবথেকে মনে হয় আমার কাছে কঠিন। আর হাজব্যান্ডকে বলেছি, হাজব্যান্ডের যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমার ছুটি, তো বলেছি যে একটুখানি নারকেল কোড়াও, তো উনি নারকেল কোড়াচ্ছে, আমি এদিকে নৈবেদ্যের চালটাও বিছিয়ে দিয়েছি। আর আগে একটু চন্দন বেটে নিই, মানে পুষ্পপত্র থালাটা যদি ঠিক করে গোছানো হয়ে যায় বাকি কাজটা বেশিক্ষণ লাগবে না। এখন ধরুন বাজে 9:30, ও ঠাকুরমশাই বলেছে 11:30 12টা নাগাদ আসবে। প্রথমে বলেছিল যে 11টার মধ্যেই আসবে, তো পরে ওনার বোধহয় কাজ রয়েছে, তো বলে 11:30টার মধ্যে রাখবে। আমি তো বলেছি হ্যাঁ একটু দেরি হলেও আমার কোনো অসুবিধা নেই, একটু আস্তে ধীরে গোছাতে পারি। যাই হোক, মোটামুটি পুষ্পপত্রের থালা গোছানো হয়ে গেছে, ফুল, আতপ চাল, তিল, তারপরে দূর্বা, তুলসী পাতা সব কিছু দিয়ে গুছিয়ে দিয়েছি। আর এদিকে নৈবেদ্যটাও সাজিয়ে নিয়েছি। আর ছেলেদের দেখেছেন, ছেলেদের কোনো কাজ না করার শেখা থাকলে না বাড়ির মেয়েদের খুব অসুবিধা হয়। হাজব্যান্ডকে দিয়ে কোনো রকমে যাই হোক নারকেল একটুখানি কুড়িয়েছি, কিন্তু ওরা কি পারে? সারাদিন তো সারা জীবনে তো কোনো দিন করেও দেখেনি। যাই হোক, আমি নারকেল অগত্যা কুড়ালাম। নৈবেদ্যের কাজ পুষ্পপত্র, নারকেল কোড়া সবই হয়ে গেছে। এখন আমি আসন গোছানো শুরু করে দিয়েছি। তো আমরা যেভাবে করি, 5টা পান, 5টা ফল, 5টা পানের উপর সুপুরি, পৈতে, কলা, পয়সা, বাতাসা বা মিষ্টি যে কোনো দিয়ে আমরা আসনটাকে সাজাই। তো আপনাদেরও এরকম নিয়ম কিনা সেটা অবশ্য করেই কমেন্টে কিন্তু জানাবেন। এই দেখুন আমার মোটামুটি সবই রেডি হয়ে গেছে। আর এদিকে আমি মোটামুটি ঘরটাকেও একটু এঁকে নিলাম। আসলে কি বলুন তো, আমরা যখন ছোটোবেলায় ছিলাম, ছোটোবেলা থেকেই আমরা দেখেছি যে আমাদের বাড়িতে, বাপের বাড়িতে প্রত্যেক পূর্ণিমাতেই নারায়ণ পুজো হতো। তো আমি মোটামুটি মাকে দেখে এই পুজো আচ্চার বিষয়গুলো টোটালি শিখে নিয়েছি। এদিকে ঘটের তলায় মাটি দিয়ে একটুখানি ওই পঞ্চকুড়ি দিয়ে দিলাম, ওটা তো দেখতে সুন্দর লাগে আর এটা পুজোর নিয়মের বিধির মধ্যে। তারপরেই ঘরটা প্রতিষ্ঠিত করে দিলাম। আর ঘট প্রতিষ্ঠিত করার পরে ঘটে ঘটাচ্ছাদনও দিয়ে দিলাম আর একটা মালা পরিয়ে দিলাম। আসলে সবটাই আমি করে ফেলেছিলাম, শুধু ঠাকুরমশাই এসে পুজোটা শুরু করেছিলেন। আর এইদিকে ভাবলাম ওইদিকে যখন শেষ হয়ে গেছে তাহলে আস্তে আস্তে সিন্নিটাও রেডি করে নিই। সিন্নিটাও মোটামুটি রেডি করে নিয়েছে। এর মধ্যেই ধরুন ঠাকুরের মশাই একটু পরেই এসে যাবে। মোটামুটি আমার কাজ তো শেষ হয়ে গেল। যাই হোক, ঠাকুরমশাই এসে পুজোটা শুরু করে দিলেন।
पर्यजुजनाते। ओं नमः सूत्रैनङ्गतितमल्लं नाना पुष्पसमन्वितम् इदं लम्बमालं च ज्ञान परमेश्वर। ओं नमः सूर्य सोम जवकाल उतन्ना खपा पवन इदं पुनः नमः। एष धूप दीप नमः गङ्गणसाय नमः। ओं नमः वक्रतुण्ड महाकाय लंबोदर गजानन नारायण ईत सनात। ओं नमो नारायणाय नमः। ओं नमः एतद् वस्त्रं ओं नमो नारायणाय नमः। एतत् सम्पदान नारायणाय नमो नमः। ओं नमः तै नमः। ओं नमः रघुनाथाय नमः। एते गन्ध শুভাশুভ কর্মফলং শ্রী শ্রী বিষ্ণুচরণে সমর্পিতম।
এখন দেব অঞ্জলি। অঞ্জলি দেওয়ার পরে ঠাকুরমশাই পাঁচালি পড়বেন, তারপরেই আমাদের মোটামুটি পুজো সমাপ্ত হয়ে যাবে।
কল্প সময় কল্পবিত্তৈরন্নকল্পস্যোত্তম যথা ভবেন পুণ্যাং কথা সুতৈষু।
ভিডিওটা ভালো লাগলে অবশ্য করে লাইক করে অবশ্য করে কমেন্ট করবেন।